প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেকেন্ড সাবমিটিভের সিলেবাসের অন্তর্ভুক্ত আকাশে সাতটি তারা কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। লেখো প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখে নিকো, দাঁড়িয়ে দাও ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এখানে কোন কন্যার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। পৃথিবীর কোনো পথ সে কন্যাকে দেখতে পায়নি কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে কবি জীবনানন্দ দাশ বিরচিত কবি জীবনানন্দ দাশ বিরচিত আকাশে সাতটি তারা কবিতায় কবি কল্পনার চোখে দেখেছেন, কমা দাও, বঙ্গ প্রকৃতির সন্ধ্যাকালীন পরিবেশে আকাশের বুকে আবির্ভাব ঘটেছে এক এলোকেশী কন্যার, দাঁড়িয়ে দাও। কবি এখানে সন্ধ্যার আকাশে আবির্ভূত সেই এলোকেশী কন্যার কথাই বলেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। আকাশে সাতটি তারা কবিতায় বঙ্গ প্রকৃতির যে ছবি ফুটে উঠেছে তা কবির হৃদয়ের প্রগাঢ় ভালোবাসারই প্রকাশ। দাঁড়িয়ে দাও। এখানে তিনি কেবলমাত্র প্রকৃতির সৌন্দর্যকেই কেবল তুলে ধরেছেন তা নয়, কমা দাও, এখানে সন্ধ্যাকালীন প্রকৃতির রূপ হল বাংলার আত্মিক মুখ, কমা, অপরূপ রূপময়তার জীবন্ত ছবি। দাঁড়িয়ে দাও। কবিতার সমগ্র চৈতন্য দিয়ে অনুভব করেছেন বঙ্গ প্রকৃতির অমল সুন্দর রূপ। দাঁড়িয়ে দাও। আকাশে সাতটি তারা ফুটে ওঠার পর কবি তাঁর কল্পনার চোখে দেখেছেন, ড্যাশ দাও, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। পৃথিবীর কোনো পথ এ কন্যাকে দেখতে পায়নি, কমা দাও, কেননা বঙ্গ প্রকৃতির সন্ধ্যাকালীন পরিবেশে পৃথিবীর বুকে অন্ধকার নেমে আসার যে রূপ তা আর কোথাও দেখা যায় না, দাঁড়িয়ে দাও। এলোকেশী কন্যার চুলের পেলব স্পর্শ কবি অনুভব করেন তার চোখে মুখে, দাঁড়িয়ে দাও। তাই তিনি বলেছেন, ড্যাশ দাও, ইনভার্টেড কমাতে লিখবে, আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে, দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সন্ধ্যার অন্ধকার প্রগাঢ় হয়, দাঁড়িয়ে দাও, ধীরে ধীরে নেমে আসে রাত্রি, কমা দাও, হিজলে কাঁঠালে জামে ঝরে পড়ে কেশবতী কন্যার চুলের অজস্র চুম্বন, দাঁড়িয়ে দাও। কবি জানেন না পৃথিবীর আর কোনো পথে এত স্নিগ্ধ গন্ধ ঝরে পড়ে কিনা রূপসীর চুলের বিন্যাসে, দাঁড়িয়ে দাও। নরম ধান, কমা কলমি, হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ, কিশোরীর চাল দেওয়া ভিজে হাতের আঘ্রাণ, কিশোরের পায়ে দলিত মুথা ঘাস আর লাল লাল বটফলের গন্ধের মধ্যেই প্রকৃতির বিশেষ আঘ্রাণ রচিত হয়েছে, দাঁড়িয়ে দাও। এদেরকে নিয়েই বঙ্গ প্রকৃতির পরিপূর্ণ রূপ রূপের ছবি গড়ে উঠেছে, কমা দাও, যে ছবি পৃথিবীর আর কোথাও পাওয়া সম্ভব নয় বলেই কবি মনে করেন, দাঁড়িয়ে দাও। তাই তো কেশবতী কন্যার রূপ অন্য সকলের কাছে অচেনা কমা তা যেন তাদের কাছে অধরা মাধুরী। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। সর্বোপরি ভালো করে পড়াশোনা করো, এখন থেকে পড়াশোনা করো। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট তো জুলাইয়ের শেষে অথবা আগস্টের প্রথমেই হবে, অনুষ্ঠিত হবে তোমাদের স্কুলগুলোতে। তো এখন থেকেই প্রিপারেশন নাও ভালো করে। সঙ্গে আছি, প্রতিদিন তোমরা পাবে আমাকে। তোমরা শুধু একটু পড়াশোনা করো, যে যে প্রশ্ন বলে দিচ্ছি এই প্রশ্নগুলোই ভালো করে পড়ো, এগুলো থেকেই তোমরা স্কুলে পরীক্ষায় কমন পেয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.